আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি নিউ আমিনা জুয়েলার্সে। এটা শাহআলী শপিং কমপ্লেক্সের ফার্স্ট ফ্লোরে অবস্থিত, মিরপুর এক, ঢাকা। ভাইয়াদের কন্ট্যাক্ট নাম্বার এখানে দেওয়া আছে। দেখেন খুবই সুন্দর একটা সীতাহার। এটা কতটুকু আছে ভাইয়া?
এটা গ্রামে বলি, গ্রামে ওজন হচ্ছে চোদ্দ পয়েন্ট ওয়ান ফাইভ, মানে পনেরো, চোদ্দ পনেরো।
হ্যাঁ হ্যাঁ, চোদ্দো পয়েন্ট ওয়ান ফাইভ গ্রাম,
এটার দাম পড়ে আপনার এক লক্ষ সাতানব্বই হাজার টাকা।
এক লক্ষ সাতানব্বই হাজার টাকা। এটা একুশ ক্যারেট,
একুশ ক্যারেট, প্রত্যেকটাতে হলমার্ক করা আছে।
হলমার্ক করা আছে। দেখেন
শুধু
এগুলোর সাথে চাইলে ইয়ারিংও আপনারা নিতে পারবেন, ভাইদের এখানে সেট করে দেওয়া যাবে।
হ্যাঁ
এই একটা দেখেন সীতাহার, এগুলো সবই কিন্তু এক ভরির চেয়ে কম ওজনে, এই দুই ভরির চেয়ে কম কম ওজনে, বারো পয়েন্ট নাইন ওয়ান গ্রাম।
এক ভরি একটু বেশি, দুই ভরি কম, বারো পয়েন্ট একানব্বই গ্রাম,
এটাও আপনার একুশ ক্যারেট হলমার্ক করা আছে,
একুশ ক্যারেট ওজন। এটার দাম পড়তেছে আপনার এক লক্ষ উনআশি হাজার টাকা।
এক লক্ষ উনআশি হাজার টাকা। দেখেন এটা কিন্তু একদম সানফ্লাওয়ারের মতো ডিজাইন, খুব সুন্দর নিখুঁত করে কাজ করা।
এইটা একটু ভারী ওজনের, ছাব্বিশ পয়েন্ট সাতাইশ গ্রামের।
এটা একটু ভারী ওজনের, ছাব্বিশ পয়েন্ট টু সেভেন গ্রাম,
এটার দাম পড়তেছে আপনার এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এটার সাথে ইয়াররিং পেয়ে যাচ্ছেন
ইয়ারিংটাও আছে, ইয়ারিংটা আপনার নয় গ্রামের ভিতরে আছে।
নয় গ্রাম, দেখেন
এটার দাম পড়ে বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা। এই একটা ডিজাইন আছে, এটাও খুব সুন্দর। এটা কতটুকু আছে ভাই? এটা অনেক ভারী, হ্যাঁ ভারী ওজনের মতো,
এটা একটু ভারী ওজন, প্রায় চার ভরির কাছাকাছি, একচল্লিশ point two five gram,
প্রায় চার ভরির কাছাকাছি, একচল্লিশ point two five Gram.
two five gram.
দেখেন এখানে ফুলটা ঝুলতেছে, কি সুন্দর না?
এটার দাম পড়তেছে আপনার পাঁচ লক্ষ চুয়াত্তর হাজার টাকা।
পাঁচ লক্ষ চুয়াত্তর হাজার টাকা।
এটার সাথে ম্যাচিং করা কানের দুল আছে, কানের দুলের ওজন হচ্ছে আপনার এক ভরি।
এটা পিছনে এবং কানের দুলের ওজনটা হচ্ছে এক ভরির মধ্যে। এটা আপনারা চাইলে আলাদাও নিতে পারেন।
এক
প্রত্যেকটা নিচে প্লেট সেট করা, কোনো কিছুর সাথে আটকাবে না এবং নিখুঁত করে করা। এটা কতটুকু আসে, কত আসবে প্রাইস?
এইটা প্রাইস পড়বে আপনার এক লক্ষ বাষট্টি হাজার,
এক লক্ষ বাষট্টি হাজার টাকা। এই একটা সীতাহার, এটাও একটু কম ওয়েটের মধ্যে, যারা একটু অল্প ওজনে চাচ্ছিলেন যে একটু সীতাহার,
মাত্র আঠারো পয়েন্ট ওয়ান ফাইভ গ্রাম।
আঠারো পয়েন্ট ওয়ান ফাইভ গ্রাম,
এটার দাম পড়তেছে আপনার দুই লক্ষ তিপ্পান্ন হাজার।
দুই লক্ষ তিপ্পান্ন হাজার টাকা। এটাও পিছনে সুন্দর করে প্লেট করা এবং একুশ ক্যারেট হলমার্ক করা আছে।
হ্যাঁ, এইটুকু
এটা প্রাইস পড়বে
দুই লক্ষ তিপ্পান্ন হাজার।
দুই লক্ষ তিপ্পান্ন হাজার টাকা। আর এখানে হচ্ছে কানের দুলটা, কানের দুলটা আপনারা আলাদা চাইলে নিতে পারেন বা একসাথে সেটের সাথে ম্যাচিং করেও নিতে পারবেন।
Six point eight four gram আছে, কানের দুলের প্রাইস পড়ে আপনার পঁচানব্বই হাজার একশো
Six point eight four gram, পঁচানব্বই হাজার একশো টাকা পড়বে।
একশো টাকা।
খুবই সুন্দর। তো আপনারা অবশ্যই অবশ্যই ভাইয়াদের শপে ভিজিট করলে এরকম অনেক সুন্দর সুন্দর সীতাহারের কালেকশনগুলো দেখতে পারবেন এবং ভাইয়ারা অবশ্যই নতুন কোনো ডিজাইন আপনারা দিলেও মেকিং করে দিতে পারবে।
হ্যাঁ।
Thank you.